আপনারা কিছু কাজ করেন। এই যে পাশে যে বসা, কি যে নাম? হ্যাঁ, হুসনা। দেখেন তো তার শরীর ব্যথা, মাথা ব্যথা, স্বপ্ন অনেক কিছু দেখায়। দেখেন তার সাথে কোনো সমস্যা আছে কিনা, আল্লাহর হুকুমটা দেখেন।
কোমর ব্যথা করে কি এমনি?
হ্যাঁ, কোমর ব্যথা, কোমর ব্যথা, হ্যাঁ।
কোমর ব্যথা
এই সমস্যা কি জিনের দিছে?
না।
তাহলে কি ডাক্তারের সমস্যা?
হুম।
তার সাথে কোনো এমনি জিন নাই?
না।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। হুজুর এই যে দেখেন তো, এই যে পাশে বসে আছে এই রুগীটা একটু দেখেন তো, ওই পাশে যে বসে আছে তার সাথে কোনো সমস্যা আছে কিনা?
না, খালি আমার চোখ পাল করতেছে।
চোখ আছে হুজুর কি বলে নাই, তার সাথে কোনো সমস্যা নাই। আচ্ছা হুজুর, আপনারা চলে যান কাজির চর মাস্টার একাডেমির সামনে আবদুল্লার দোকান, একটু কষ্ট করে চলে যান আল্লাহর হুকুমে। গেছে? হ্যাঁ
একটা দোকান বাঁচতেছে,
হ্যাঁ, দোকান বাসটা, হ্যাঁ। আচ্ছা, তার নাম হচ্ছে আবদুল্লাহ, তার একটা মেয়ে আছে ছোট্ট ছয় বছরের। হ্যাঁ, ওই মেয়েটা কথা বলতে পারতেছে না। পাইছেন মেয়েটাকে? পাইছেন?
একটা বাচ্চা বাঁচতেছে,
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা, ছোট বাচ্চা ছয় বছরের। হ্যাঁ, মেয়েটা কথা বলতে পারছে না। দেখেন তো হুজুর, এটা কি কোনো জিন্নাতের সমস্যার কারণে কথা বলতে পারতেছে না নাকি? দেখেন এটা আল্লাহর হুকুমে। তিন চার বছর হয়ে গেছে কথা বলতে পারতেছে না, কথা দুই একটা আসে আর পুরোপুরি আসে না।
কিছু
হ্যাঁ, কি হুজুর একটু ভালো করে চেক দিয়ে দেখেন কি সমস্যা তাই মেয়েটার সাথে।
কিছু বলতেছে না কিছু বাঁচতেছে না।
হ্যাঁ, কি বলে হুজুর, কি বলে?
জিনেরই।
জিনেরই ওই কি কয়জন আছে দেখেন তো হুজুর।
এক
একজন, তাকে বন্দি করেন, আল্লাহর হুকুম বন্দি করেন। করছে? হ্যাঁ
কেমন অদ্ভুত একটা ছায়া এটার উপরে যে খাঁচা করছে।
হ্যাঁ, খাঁচা পড়ছে, বন্দি করছে। আচ্ছা হুজুর, যে মেয়েটা শরীরে যে ক্ষতিগুলা করছে, হ্যাঁ কথা বলতে পারতেছে না, এই ক্ষতিগুলো একটু উঠাই দেন আল্লাহর হুকুমে, সে যেন কথা বলতে পারে, আল্লাহর হুকুমে যেন সে এক সপ্তাহের ভিতরে কথা বলতে পারে ইনশাল্লাহ। তাকে একটু ক্লিয়ার করে দেন, তার বুকটা ক্লিয়ার করেন, গলাটা ক্লিয়ার করে দেন,
কথা কইতে
কথা বলতে পারবো। আচ্ছা এই জিনটাকে হুজুর কি খাঁচায় জেল, আমার জেলখানায় বন্দি করবেন না হত্যা করে ফেলবেন?
কথা কইতে
ঠিক আছে, তাহলে হত্যা করে ফেলেন আল্লাহর হুকুমে, তাকে জবাই করে ফেলেন, জবাই করে পুড়ে ফেলেন।
আগুন দেখতাছি, ধোঁয়া দেখতাছি, আগুন আর ধোঁয়া।
হ্যাঁ আগুন দোয়া, হ্যাঁ পুড়ে ফেলতেছে। হ্যাঁ মেয়ে কথা বলতে পারবে? হ্যাঁ
ইনশাল্লাহ।
হ্যাঁ যাক ইনশাল্লাহ। হুজুর আরেকটা শেষ শেষ একটা কাজ ইনশাল্লাহ। হ্যাঁ আপনি একটু, নাম হচ্ছে আয়ানা খান ফারসা, মাতার নাম ফারজান ইয়াসিন মিতু, পিতা মোহাম্মদ রায়হান, ঠিকানা বাদুর বারু ওই বাড়ি, গাজীপুর। চলে যান গাজীপুর, পাইছেন? বাদুর বারু ওই বাড়ি, গাজীপুর। নাম হচ্ছে আয়না খান ফারসা, মাতার নাম ফারজান ইয়াসিন মিতু, পিতা মোহাম্মদ রায়হান। পাইছে?
আমার সামনে একটা বড় বিল্ডিং বাসতেছে।
বড় বিল্ডিং বাসতেছে। আচ্ছা জিজ্ঞেস করেন হুজুর, জিজ্ঞেস করো যে হুজুর পাইছেন?